আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমাদের পাকনা বুড়ি ইনায়াকে নিয়ে বাইরে গিয়েছিলাম। সে নিজেই নিজের জামা পছন্দ করছে, কি কিনবে সেগুলি হচ্ছে সে আমাদের বলে দিচ্ছে, দেখাচ্ছে, জুতা, ব্যাগ, ড্রেস এগুলি। তো আজকের ছোট্ট ব্লগটিতে আমরা সেটাই দেখাবো যে ইনায়াকে নিয়ে আমরা আড়ংয়ে গিয়েছিলাম অ্যান্ড সেখানে কী কী করলাম। সো প্রথমেই আমরা হচ্ছে রিক্সা নিয়ে চলে গিয়েছিলাম পপুলারে। সেখান থেকে মেন রাস্তা পার হয়ে ইনায়াকে একটু হাঁটতে বলছিলাম, হেঁটে একটু সামনে আড়ং, কিন্তু তার মুড সুইং হয়ে গিয়েছে, সে আর হাঁটবে না, বাবার কোলে উঠবে। বাবার কোলে উঠে সে আড়ংয়ে চলে গেলাম। গিয়েই আমরা হচ্ছে কিডস সেকশনে চলে গেলাম। কিডস সেকশনে সে নিজের জামা দেখছিল অ্যান্ড ওর বাবা নামিয়ে দিল। অ্যান্ড সে দেখুন এত পাকনা মাশাল্লাহ, মানে সবাই ওখানে ওকে মানে মুখ লাগিয়ে দিচ্ছিল যে এতটুকু বাচ্চা কি বুঝে। আর সে লিটারেলি মিররে চলে গেছে, গিয়ে তার ড্রেস দেখতেছিল। এটা অ্যান্ড ও যে ড্রেসটা পরেছে এটার কালারটা একদম ম্যাচিং হয়ে গেছে, তাই একটু ভাবছিলাম যে না এটা নিব না বা অন্য আরেকটা। ওকে তো দেখাচ্ছিলাম আমরা যে দেখো কোন ড্রেসটা তোমার ভালো লাগছে। তো তার মধ্যে থেকে সে হচ্ছে দেখছিল, তারপরে ওই রেড কালার একটু যেটা কম্বিনেশন ফ্লোরাল ছিল ওটা আমরা সিলেক্ট করলাম, এই যে এটা। দেন এটা নিয়েও সে খুব দেখছে যে এটা কেমন লাগছে, এদিকে পায়চারি করছে। তো আড়ংয়ের যে কালেকশনগুলো ছিল ঈদের সময় অনেক বেশি আসে, ভালো পাওয়া যায়, এখনও ছিল, কিন্তু এই টাইপের যে এই যে দেখাচ্ছি এগুলি আমাদের কালেকশনে দু একটা আছে, তাই আর এগুলি নিয়ে নিয়ে এটা ক্যাজুয়াল নিয়েছি। পরে এখান থেকে হচ্ছে আমরা ওই ডল সেকশন, যেখানে হচ্ছে জুতো বাচ্চাদের, তারপরে হচ্ছে পুতুল পাওয়া যায়, সেখানে আমরা চলে গিয়েছি। তো এই সেকশনটা ইনার অনেক পছন্দের, because এখানে হচ্ছে বই আছে স্পেশালি। তো আমরা হচ্ছে বইয়ের সেকশনটায় যে এখন যাব। তো ইনায়া হচ্ছে এখানে আসলে ডেলি এক দুই একটা বই হচ্ছে আমরা হচ্ছে নেই, এনার জন্য পারচেস করি। তো এই যে ইনায়া বই দেখছিল, এখানে সিন্ড্রেলার একটা বুক দেখলাম। পরে ইনায়াকে আমি হচ্ছে সিন্ড্রেলার বুকটা হচ্ছে দিলাম। এই যে ও তো খুব খুশি। তারপরে হচ্ছে ওর বাবার সাথে হচ্ছে জুতা দেখতে গেল। ও বলছে জুতা কিনবে, তো ও নিজের মতো পছন্দ করছে, ওর বাবাও দেখছে যে কোন জুতোটা নেওয়া যায়। পরে ওই ড্রেসের সাথে একটা রেড জুতো ছিল, ওটা আমরা নিলাম। নেওয়ার পরে হচ্ছে ওটা 21 ছিল I guess. ওর বাবা হচ্ছে ওকে পরিয়ে দেখছিল, বাট জুতোটা হচ্ছে ওর অনেক টাইট হচ্ছিলো। আমরা বললাম যে একটু চেক করে দেখেন এটা 22 পাওয়া যাবে কিনা, বাট আনফর্চুনেটলি এটা পাওয়া যায়নি। তারপর কি করার, একটা বই আর হচ্ছে ওই রেড ড্রেসটা নিয়ে আমরা চলে গেলাম। সে নিজেই চলে গেছে বিল করার জন্য। বিল সেকশনে গেলাম, যাওয়ার পর হচ্ছে সে বিল করলো। দেখুন সে এই ড্রেস কিনে আর হচ্ছে একটা স্টোরি বুক কিনে কি খুশি মাশাল্লাহ, অনেক বেশি খুশি। ও শপিং করতে অনেক পছন্দ করে, বাইরে ঘুরতে। এই তো আজকের এই ব্লগটা ছিল এখানে। আবার এখান থেকে আমরা মিনিসোতে গিয়েছিলাম, সেটা নেক্সট কোনো ভিডিও বা ব্লগে আমি বলে দেবো। Thank you so much for watching.